আমি কোরআন পড়েছি। আরে বাবা, কেন পড়বো না? কোরআন কি নিষিদ্ধ আমার জন্য? বলেন, হ্যাঁ কি না বলেন? আমি কোরআন পড়তে পারবো না? অবশ্যই, সবার জন্য। আমি আরবি জানি না, আমি ইংরেজিতে পড়েছি, বাংলায় পড়েছি। আমি এটা হচ্ছে কোরআন, কোরআন আল্লাহর বাণী, এই আল্লাহর বাণী আল্লাহ সবচেয়ে ভালো জানে। বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু কারবালাকে নিয়ে মীর মোশাররফ হোসেনের উপন্যাসের দুই তিনটা খণ্ড ছিল, দুইটা খণ্ড আমরা করেছি এখানে। সেই মীর মোশাররফ যখন হয়েছে, মীর মোশাররফ হোসেনের নাটক যখন করেছে, তখন আমাকে অনেকে বলেছে, মার্কসিস্টরা বলেছে, ও জামা জামিল হয়ে গেছে ইসলামপন্থী, মার্কসিস্টরা বলেছে। এবং দলেরই কেউ কেউ সন্দেহ প্রকাশ করেছে জামিল হঠাৎ ইসলামী বিষয় কেন নিয়ে আসে। আবার অন্যদিকে কেউ আমাকে বলেছে যারা ইসলামপন্থী, ও এখানে আল্লাহর কথা বলা হয়েছে। আর আল্লাহর কথা কিভাবে বলা হয়েছে? আল্লাহর কথা বলা হয়েছে বর্ণনা করে। সেই জিনিসটা তাদের কাছে আবার ওখানে ওই নাটকের ছিল, সেটা নিয়ে তাদেরও তাদেরও খুব চিন্তা লেগেছে। তো এইরকম আমি প্রশ্ন উত্থাপন করেছি নানা সময়ে, প্রশ্ন উত্থাপন করেছি এবং এই বিষয়ে এই এই উত্তরটা খোঁজার জন্য আমার একটা বই আছে, In Praise of Niranjan, Islam Theatre at Bangladesh. এখানে ইসলাম কি বলে থিয়েটার কিংবা যে কোনো আর্ট ফর্ম সম্পর্কে, সেটা প্রথম চ্যাপ্টার। এটা একটু পড়ে দেখতে পারেন, মানে অনেক কথা আছে এখানে, এখানে পড়ে দেখবেন। কোরআনের কোট আছে, হাদিসের কোট আছে। আমি কোরআন পড়েছি। আরে বাবা, কেন পড়বো না? কোরআন কি নিষিদ্ধ আমার জন্য? বলেন, হ্যাঁ কি না বলেন? আমি কোরআন পড়তে পারবো না? অবশ্যই, সবার জন্য। আমি আরবি জানি না, আমি ইংরেজিতে পড়েছি, বাংলায় পড়েছি। এখন আপনি যদি কথায় কথা বাড়ে, আপনি যদি মনে করেন তেরো হাজার বছর পুরনো কোরআনের বাণী, ওই ভাষা আপনি বোঝেন আজকে আজকে দাঁড়িয়ে আরবি ভাষা জানলেও আমার একটু সন্দেহ হয়। কারণ আমি বাংলাদেশে এক হাজার বছর আগে, এটা বিতর্কিত কথা হয়ে যাবে হয়তো, এক হাজার বছর আগে যে আমাদের বাংলা ভাষায় যে গীত, আমার বাংলা ভাষায় যে চর্যা গীত আছে, সেই চর্যা গীতের ভাষাটাই আমি তো বুঝি না, এক হাজার বছর পুরনো বাংলা আমাদের দেশে। এখন আপনাকে এক হাজার দেড় হাজার তেরোশো বছর আগেকার ভাষা বুঝবেন, তার জন্য আলেম নিশ্চয়ই আছেন, তারা নিশ্চয়ই বোঝেন, আপনারা বোঝেন আপনার মতন, আমার আমি বুঝি আমার মতন। এখন একটা কথা হচ্ছে কি, পাকিস্তানে আমি একটা নাটক করতে গেছিলাম, সেটা হচ্ছে গিয়ে এক হাজার আর এক রাতে। ওই ওই নাটকটা যখন করতে গেছে আমি হয়ে গেছে পাকিস্তানি এজেন্ট এবং ইসলামের এজেন্ট। ইসলামী, আমি আমি কোথায় এখানে ইসলামী কিছু করে আমাকে ওই তোমাকে কিন্তু আমেরিকার ভিসা দেবে না, কারণ তোমাকে বলবে তুমি হচ্ছে কি কোনো ইসলামিস্ট এজেন্ট। এখন এত জায়গা ওইখানে ওই নাটকটা যখন করেছে পাকিস্তানে, অনেকগুলো গল্পের ভিতরে একটা গল্পের ভেতরে যে ঘটনাটা ছিল, এক যুবক কি যুবতী একটা বিপদে পড়ে গেছে, সমস্যায় পড়ে গেছে, সমস্যার উত্তরটা খুঁজছে, গল্পের ভেতরে আছে, উত্তর খুঁজে এক বুজুর্গ মানুষের কাছে, বয়স্ক মানুষের কাছে উত্তরটা চেয়েছে। ওই বয়স্ক মানুষ তাকে বলেছে, বাবা দেখো আমি যতটুকু কোরআন পড়েছি, আমি যতটুকু হাদিস পড়েছি, আমি যত আইন পড়েছি, তার ভেতর থেকে আমি মনে করি এই, সে একটা ব্যাখ্যা দিল। ব্যাখ্যা দিয়ে বলেছে এটা আমি মনে করি, বাট মালিক নোজ বেস্ট, মালিক সব ভালো জানেন আমার চাইতে। আপনি এই কথাটা বাংলাদেশে কোথাও শুনেছেন?
কেউ বলেন আপনারা? আমি মনে করি এই এটা পড়েছি আমি কোরআনে, কিন্তু আমি তো ক্ষুদ্র মানব, এটা হচ্ছে আইন, এটা হচ্ছে কোরআন, কোরআন আল্লাহর বাণী, এই আল্লাহর বাণী আল্লাহ সবচেয়ে ভালো জানেন। এই কথাটা কেউ বলেছেন আপনারা? কিন্তু এই কথাটা কোথায় পেলাম আমি? এটা আমার কোট না, আমার সৃষ্টি না, এটা আরব্য রজনীর একটা গল্পে এক বুজুর্গ এই কথাটা বলছেন, কোরআন একটা আইনের বিষয় ব্যাখ্যা করে বলছেন, দেখো বাবা তুমি যে প্রশ্নটা করেছো এই প্রশ্নে আমি যতটুকু ইসলামে পড়েছি, কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আমি এইটা বুঝি, আমার মনে হয় যে এইটা, কিন্তু ইংরেজিতে লেখা আছে বাট আল্লাহ নোজ বেস্ট। তো এইটা একটু মনে রেখেন, আমার মনে কি আছে সেটা আল্লাহ নোজ বেস্ট। আপনি যদি মুসলমান হন, হিন্দু হন, যাই হন, এটা মনে রাখবেন যে আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, যারা বিশ্বাস করে। নাকি ভুল বলছি? আল্লাহ সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, অতীত ভবিষ্যৎ বর্তমান যা আছেন উনি সব জানেন। আপনি জানেন না। আপনি কি করে জানেন আমার মনে মাথায় কি উদ্দেশ্য আছে? মালিক জানেন। আপনি আপনার কথাটা বলেন, বলে বলেন জামিল আসলে ধর্মের।